একদিন এক গ্রামে গফুর নামে এক লোক বাস করত। গফুর খুব অলস ছিল। সকালে সূর্য উঠলেও গফুর ঘুম থেকে ওঠে না, মাঠে কাজ করতে যায় না, এমনকি খেতেও চায় না।
একদিন তার স্ত্রী বলল, গফুর, তুমি যদি আজ কাজ না করো তাহলে রাতে খাবার পাবে না। গফুর বলল, ঠিক আছে, আমি আজকে মাছ ধরতে যাব। সে এক পুকুরের ধারে গেল, কিন্তু সেখানে জাল ফেলারও আলসেমি। তাই সে পুকুরের ধারে দাঁড়িয়ে ভাবতে লাগল, যদি কোনো মাছ নিজেই লাফিয়ে ওপরে ওঠে তাহলে কিনা ভালো হতো। দুপুর গড়িয়ে গেল, সূর্য মাথার উপর, গফুর ঘুমিয়ে গেল। এমন সময় তার স্ত্রী তাকে খুঁজতে লাগল। হঠাৎ তাকে পুকুর পাড়ে শুয়ে থাকতে দেখল আর তার কাছে এসে বলল, তোর কপালে আর খাবার নেই, আমি বাবার বাড়ি চললাম।
তাই এই ভিডিওটা দিয়ে বোঝানো হয়েছে কোন কাজে কখন অলসতা করতে নেই। পরিবারের সবাই কাজ করলে ভালোভাবে এগিয়ে যাওয়া যাবে। মনে রাখবেন, অলস ব্যক্তি জীবনে কোনো দিন কিছু করতে পারে না।